হ্যালো বন্ধুরা, গুড মর্নিং জানিয়ে এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। তো এখন সকালবেলা, তো আমি বেরিয়ে পড়েছি এই যে মেয়েদেরকে নিয়ে বাপের বাড়িতে। তো মেয়েদের তো স্কুলে ছুটি পড়ে গেছে, মেয়েদের বলতে বড় মেয়ে তো বেড়াতে যাবো বেড়াতে যাবো করছে। আর বেড়াতে যাওয়ার জন্য তো পয়সার দরকার, যেটা আমাদের পক্ষে সম্ভব নয়। সেই জন্য ডোমজুড় টু নান্না, নান্না টু ডোমজুড় এইটুকুই হয়, মোল্লার দৌড় মসজিদ পর্যন্তই হয়, তোমরা জানো। হ্যালো বন্ধুরা, এই যে দেখো চলে এসেছি বাপের বাড়ি, বাপ ঘর। আর এই যে দেখো আমার বাবা, বাবা চাল বাচ্ছে, রেশনের চাল বাচ্ছে। আর মা নেই, মা কাজে গেছে, সে আসবে বিকালবেলা। ওই বিকেলবেলা কি সন্ধেবেলা, সন্ধে হয়ে যাবে। এখন তো শীতকাল যেহেতু 5টায় সন্ধে, তো সন্ধে হয়ে যাবে আস্তে আস্তে। তো আসলাম এইমাত্র, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। বন্ধুরা গুড নুন। তো দেখো এখন সময় হচ্ছে কটা বাজে, 1:25, দেখতে পাচ্ছ না, মানে 1:25 বাজে, কারণ ঘড়িতে প্লাস্টিকটা লাগানো আছে তো তার জন্য বোঝা যাচ্ছে না হয়তো। তো এখন খাওয়া দাওয়া করবো। তো চলো একবার দেখিয়ে দিই কী কী রান্না বান্না হয়েছে, মানে মা কি রান্না করে গেছে। মা তো এ রান্না করে গেছে, তরকারি ডাল করে গেছে, আর আমি শুধু ভাতটা করলাম, এই মাত্র গরম গরম ভাত করলাম, কারণ মা সকালবেলা কাজে গেছে। আর যদি ভাতটাও করে রেখে যায়, ভাতটা পুরো ঠান্ডা জল হয়ে যাবে, আর মানে খেতে পারবে না বাচ্চাগুলো। তার জন্য মা বললো তরকারি ফরকারি আমি করে রেখে যাচ্ছি, তুই শুধু গরম গরম ভাতটা করবি, করে তোরা খাবি। আর মা কি নিয়ে গেছে কাজে জানি না, তরকারি নিয়ে গেছে, এই আজ করবি না, মুড়ি নিয়ে গেছে কি ভাত নিয়ে গেছে, বাসি ভাত জানি না। তো তার জন্য আমি এখন শুধু ভাতটা করলাম। তো চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে গরম ভাত এইমাত্র করলাম, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে।
আমার জন্য ডিম রাখবি না, তোরা দুজনে দুটো ডিম খাবি।
আর মা করেছে হচ্ছে যা পড়ে গেল, ডিম করেছে, এই যে ডাল করেছে, মুসুর ডাল, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর করেছে ডিম রান্না। এটা একটা আমার বড় মেয়ের, একটা আমার। আর এখানে ছোটো মেয়ের ডিমটা তরকারি দেয় না, সেদ্ধ আছে।
তো এই আজকের মেনু, লাঞ্চ মেনু। তো দুটো ডিম, বড় মেয়ের একটা আমার একটা, এই কারণেই বললাম, কারণ বাবা ডিম খাবে না, বাবার তো হাই প্রেশার, সেজন্য ডিমটা যতটা কম পারে খায়, খায় না, খুব কমের ভাগ খায়। তো তার জন্য বাবা ডিম খাবে না। আর মা আমার জন্য আর বড় মেয়ের জন্য একটা করেছে, দুজনের জন্য দুটো, আর ছোটো মেয়ের জন্য একটা, তিনটে মোট করেছে। ছোটো মেয়ের তো দেখলে সেদ্ধ রাখা আছে, তো তবুও বাবাকে অল্প একটু দেবো, দেখি খায় কি না ডিম, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ছোটো মেয়েটাকে আগে খাইয়ে দিই। ও সকাল থেকে তেমন কিছুই খায়নি, শুধু দুটো বিস্কুট খেয়ে আছে। ওই গোপু সোনার দুটো বিস্কুট খেয়েছে আর একটা চকলেট খেয়ে নিয়েছে, ঠিক আছে, আর কিছু খায়নি। তো ওর খিদে পেয়ে গেছে, 1:30 বাজে। তো চলো খেয়ে নিই, আবার পরে আসছি, মানে ছোটো মেয়েকে খাইয়ে দিই। তো দেখো বন্ধুরা, একদম চলে আসলাম তারপরে সন্ধেবেলা। তো এখন সন্ধেবেলা এই যে বাবাকে চা দিয়ে দিয়েছি আর ছোটো মেয়ের জন্য দুধ করে নিয়েছি। তো সকল বন্ধুকে গুড ইভিনিং, যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছো কাছে দূরে সকল বন্ধুকেই। তো এই যে চা নিয়ে নিয়েছি, চা মানে ঢালছি আর কি, এটা মাকে দেবো চা আর বিস্কুট। তো মা কাজ থেকে চলে এসছে, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, ওই 5টার সময় ছুটি করেছে, মানে বাড়িতে 5:30 নাগাদ চলে এসেছে। নাহলে অন্য দিন মানে আমরা না থাকলে আর কি 5:30টায় ছুটি করে আর 6টায় আসে আর কি। তো আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে। আর সবাই একসঙ্গেই চা খাচ্ছি। আমি ঘরে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে এই যে গো গ্লাসে চা বিস্কুট খেয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ চা আর টোস্ট, ঠিক আছে, যেন কতদিনকার, এই যে দেখো কতদিন যেন খাওয়া দাওয়া করিনি, তো সেইভাবেই খাচ্ছি আর কি।
ঠান্ডা লাগছে না?
তো এই গ্লাসে চা নিয়ে নিয়েছি,
চিজ খেলাম,
তো খেয়ে টেয়ে এখন রাত্রিরে রান্নার জোগাড় হবে। আর এখানে ঠান্ডা তো খুবই পড়েছে, চারদিক ফাঁকা মায়েদের, যে ঘেঁষ ঘেঁষ বাড়ি থাকলে হয়, কিন্তু এখানে পুরো ফাঁকা চারদিকেই।
চিজ খেলাম দোকান থেকে। বাবা, তোমার
এই যে দেখো, এই যে দেখো বন্ধুরা, আজকে লুচি হবে, মা লুচি বেলছে, ঠিক আছে, এই যে মা। আর এখানে ঘুগনিটা, এই যে দেখো ঘুগনিটা করে রেখে দিয়েছে মা, এই মানে এই মাত্রই করলো, এই যে ঘুগনিটা। আর আমি এখন লুচি করব, আমি এখন লুচিটা ভাজবো আর কি। মা লুচিটা বেলছে, মা লুচি ভালো বেলে, আর তাছাড়া খুব তাড়াতাড়িও বেলে। আমি অতটা তাড়াতাড়ি বেলতে পারি না, আস্তে আস্তে বেলি। তার জন্য মায়ের বাড়িতে লুচি হলে মা বেলে, আমি ভাজি। আর আমার বাড়িতে তো কেউ নেই, আমাকে একাই বেলতে ভাজতে সবটাই হয়। তো চলো গ্যাসটা জ্বালিয়ে নিই, লুচিটা ভাজবো।
তো লুচি আর ঘুগনি খেয়ে কম্বলের ভেতর ঢুকে যাব তাড়াতাড়ি করে। আর বাপের বাড়ি যেহেতু বাপের বাড়ির ব্যাপারই আলাদা, যার যেমন যত গরিবই বাপের বাড়ি হোক না কেন, মেয়েরা সবসময় বাপের বাড়িতে গেলে আলাদাই যত্ন পায় আর কি। আমার ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রেই তাই। মানে বাবা মা আর মানে শ্বশুর শাশুড়ি অনেকটাই তফাৎ হয়। যে যতই বলুক যে শ্বশুর শাশুড়ি বাবা মায়ের মতো কোনোদিনও বাবা মায়ের জায়গা নিতে পারে না। তো সেটাই আর কি। তো দেখো আমি এখন গরম গরম লুচি ভেজে নিচ্ছি। তো কার কার লোভ লাগছে খাবে মনে হচ্ছে, তো চলে এসো, দিয়ে দেবো লুচি আর ঘুগনি। আর ঘুগনিটা হেভি সুন্দর হয়েছিল, কারণ মা করেছিল তো মায়ের হাতের টেস্টই আলাদা আর কি। আর নিজে রান্না করে করে খেয়ে খেয়ে আর ভালো লাগে না নিজের হাতের জিনিস, যত ভালোই হোক ভালো মানে ভালো হয় না, ভালো হয়নি বলে মনে হয়। কিন্তু মা যেমনভাবেই করুক মানে খুব সুন্দর হয়েছে, ভালো লাগে। আর অনেক দিনকার পর পর খাই তো তার জন্য। অনেক দিনকার পর পর বলতে খুব বেশি দিন নয়, প্রত্যেক মাসেই আমি বাপের বাড়িতে আসি। যেহেতু বাবা মাকে দেখার মতো কেউ নেই, তোমাদের আগেই বলেছি, ভাই তো দেখে না, ভাই ভাইয়ের বউ, আর দিদি থাকে বোম্বে, আর একমাত্র আমিই আছি এখানে কাছাকাছি। সেই জন্যই প্রত্যেক মাসে এসে একবার বাবা মাকে দেখে দেখে যাই আর কি, প্রত্যেক মাসেই আসি। এটা আমার নিয়ম মাফিক মানে ডিউটি আর কি বলতে পারো। তো দেখো লুচি আর ঘুগনি, সরি লুচি ঘুগনি হয়ে গেছে, আর আমি খেতে শুরুও করে দিয়েছি। তো আমার লুচি ঘুগনির থেকে গরম গরম লুচি হলে শুধু এমনি খেতে তো খুব ভালো লাগে, হেভি লাগে খেতে। তো খেয়েছি দু একটা, খেয়ে তারপরে এই ঘুগনি দিয়ে খাচ্ছি। আর ছোটো মেয়ে তেমন খায়নি, ছোটো মেয়ের কথা বাদ দাও, ও তো খায়ই না, সেই জন্যই জিরো ফিগার মেনটেন করছে আর কি। তারপরেই চলে এসেছি এই যে ফুলকপি কাটার জন্য। না আজকে আর হবে না রান্না, এটা কালকে হবে, রাত্রিরে কেটে রেখে দিচ্ছি, আর মা যেহেতু কাজে যাবে তার জন্য কালকে মা সকালবেলা তরকারিগুলো করে রেখেই যাবে। আর ভাত আজকে অল্প কটা বাসি ভাত আছে, তো মা সেইটা নিয়ে চলে যাবে, আর তরকারিগুলো করবে, সেই জন্য নাকি মুড়ি নিয়ে যাবে, ঠিক জানি না। তো তরকারিটা মোটমাট কেটে রাখছি, মা তরকারিটা করবে, তারপরে কি করবে জানি না, দেখা যাবে। তো আমি তো এখানে উঠি অনেকটা বেলায়, অনেক বড় লোকের ঘরে মেয়ে হয়ে গেছি, কারণ বেলা 9টার সময় উঠি, নটা নয় 8:30 9টা এরকমই উঠি। মা তো কিছু করতে দেয় না, মা সব কাজকর্ম করেই যায় আর কি, সব কিছু করে। আর তারপরে বাদ বাকি যেটুকু থাকে বাবা করে, কিন্তু আমি করতে চাইলেও অনেক করে করতে দেয় না কাজকর্ম। বলে তুই কটা দিন এসছিস রেস্টে, অনেক ওখানে তো করিসই, তো এখানে শুয়ে বসে কাটা, যে কিছু কাজ করতে হবে না, কিচ্ছু করতে দেয় না, সবটাই বাবা মা করে। তো আমি তো এখন মানে কুঁড়ে হয়ে যাচ্ছি এরকম মনে হচ্ছে, বাড়িতে গেলে অসুবিধা হবে। আর যেহেতু শীতটা খুব পড়েছে, ঠান্ডায় এমনিতেই উঠতে ইচ্ছা করে না, তার উপরে আবার এখানে বাবা মা সব কিছু করে করে দিয়ে আমি কুঁড়ে হয়ে যাচ্ছি। তো কী আর করা যাবে বলো, বলে না শ্বশুরবাড়ি না জমের বাড়ি, তো সেরকম না চাইলেও করতে হবে। সব মেয়েরাই শ্বশুরবাড়িতেই জব্দ, ওই একটা জায়গায় মেয়েদেরকে সব জব্দ করতে পারে আর কি। তো সেটাই আর কি, আমার ক্ষেত্রেও তাই একই। বন্ধুরা এই যে দেখো চলে এসেছি বিছানায়।
দেখবো আর রাখবো, দেখবো আর রাখবো।
তো এই যে দেখো,
কোথায় কোথায় কথা বলছি, আমি তো নিজে নিজে কথা বলছি।
এই যে বাবা মা নিচে শুয়ে পড়েছে বিছানা করে, মায়ের মুখ ঢাকা, আর এখানে গপুও শুয়ে পড়েছে।
বাবা এইসবও দেখাতে হয়।
আর এখানে এই যে আমার বড় মেয়ে শুয়েছে, এই যে ছোটো মেয়ে এখনও শোয়নি, শোনা শোনা।
আমার ভাই ছিল।
ফুট ফুট ফুট।
আর এই যে আমি এখানে শোবো, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবার সকলকে খুব ভালো রেখো। ঠান্ডা জবরদস্ত পড়েছে, আর এইভাবে আমার পাশে থেকো, ভিডিও দেখতে থাকো, ঠিক আছে। তো চলো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। Good night, tata.
Tata, bye.